তোর আজকে একটা কাজ দেই, তুই পারলে এই কাজটা কইরা দেখা।
কি কাজ আঙ্কেল?
তুই এই যে গাড়ির শোরুমে যাবি, গাড়ির শোরুমে যাইয়া মালিক রে কবি যে আমার 1 লাখ টাকা দেন।
কোন বিষয়ে চামু, কেমনে চাম, কি লিগে চামু?
কেমনে কি চাবি কবি যে তোর 1 লাখ টাকা দিতে। এবার যেমনে লইতে পারস, মনে কর যে দান খয়রাত যেমনে পারস তুই লইয়াবি।
এটা কি সম্ভব নাকি? আমি চাইলে কি টাকা দিয়ে দিব?
দিব তো, তুই আগে হাল ছেড়ে দিলে হইব? যাবি তো, চেষ্টা তো করবি নাকি? যা যা যা, চা চা দেখ দেয় কিনা।
আচ্ছা দেখতেছি ট্রাই করে দেয় কিনা। ভাই আপনার কাছে আসলাম একটা দরকারি কাজে। কাজটা হচ্ছে কি ভাই, আমারে 1 লাখ টাকা দেন।
কোন বিষয় দিব টাকা?
না, টাকাটা দিবেন হচ্ছে এইভাবে যে টাকাটা আমার দিয়ে দিছেন, আর কোনোদিন চাইবেন না, ওটা মনে করেন আমারই দিয়ে দিছেন। হ্যাঁ
ভাই আপনি কি পাগল হয়ে গেছেন নি? সাত সকালবেলা শোরুম খুলছি ভাই, আপনি জানতো?
রে কেমনে যে বুঝে এই ম্যানেজার রে। ভাই চেষ্টা করলে মনে হয় পারতেন 1 লাখ টাকা
না না, এটা কোনোভাবেই সম্ভব না। না ভাই বিরক্ত করেন না, যান তো এখান থেকে সরেন।
দেবেন না তাহলে? হ্যাঁ এ হে বেড়ায় তো টাকা দিল না, কাকার কাছে মুখ দেখাম কেমনে? ইজ্জতের পুরো প্লাস্টিক হয়ে গেল। কাকায় কি কাম দিল এটা আমার, এটা কোনো কথা? টাকা কি কেউ কেউ ফাও দিয়ে দেয়?
সাত সকালে পাগলের দেহা, টাহা দাও 1 লাখ, মামুর বাড়ির আবদার। যা বেটা সামনে যা, সামনে যা টেম্পু ল।
কাকা এটা আমার কোনো কাজ দিলেন? গেছি টাকা চাইতে পাগল ছাগল কয়, টাকা তো দিব দূরের কথা, দূর দূর করে খেদাই দিতেছে। মনে হয় গরম পানি থাকলে গরম পানি মাইরা আমার খেদাই দিত।
টাকা দেয় নাই না?
না।
ঠিক আছে চল, আজকে আমি একটা গাড়ি কিনবো, আয় চল।
হ্যাঁ চলো কাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এই যে করোলা ক্রস কত মডেল?
এটা হচ্ছে 22-এর মডেল।
এটার এমনি দাম পড়বে কত?
এটা আমরা চাচ্ছি হচ্ছে 54 লাখ টাকা।
54 লাখ টাকা চাচ্ছেন? এটা বেশি হয়ে যেতেছে মনে হয়, একটু কম রাখা যায় না?
ভাইজান পয়েন্ট মাইলেজের উপরে ভিত্তি করে তো দামটা হয়, এইটা আপনি দেখেন।
আমি আপনাকে এটা 48 লাখ টাকা দিই।
আরে এটা কেমন দাম করলো কাকায়? কাকায় তো দামাদামি করে দেখা গেছে ইজ্জত মান খেয়া লাইবো।
না ভাই এত কমে তো হয় না। আর গাড়ির কন্ডিশনটাও দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
এগুলো কি করতেছে কাকায়? টাকা পয়সায় কি সব ইজ্জত মান সব? ভাই এমনি দামাদামি করলে ইজ্জত মান থাকবো আমগোর, সব প্লাস্টিক হয়ে যাবো।
না ঠিক আছে, তারপরেও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, 49 দেই, আপনি গাড়িটা রেডি করেন।
ঠিক আছে, চলেন। এই যে এই শোরুমতে যে আমি গাড়িটা কিনলাম, তুইও কিন্তু এর আগে একটা গাড়ি কিনছিলি, তোর মনে আছে? ও ইমরান হন বাতিজা, তুই আজকে একটা গাড়ি কিনবি। তুই যে গাড়িটা কিভাবে লেনদেন করস এটা আজকে দেখমু। তুই দেখা হুন না গাড়িটা কিন।
Okay. Hello brother, excuse me. আচ্ছা ভাইয়া, আপনার শোরুমে কি কি গাড়ির কালেকশন আছে?
গাড়ির সব কালেকশন আছে, আপনার কি গাড়ি পছন্দ বলেন?
আচ্ছা, ওই প্রিয়াস কারটা কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, পিয়াস গাড়ি অ্যাভেলেবেল।
কালার?
কালারও অ্যাভেলেবেল, যে কোনো কালার আছে।
আচ্ছা, তাহলে আমাকে একটা প্রিয়াস দিয়ে দেন হোয়াইট কালারের, ঠিক আছে? আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস বর্তমানে 28 লাখ টাকা।
28 লাখ? নো প্রবলেম, আমি নিয়ে নিচ্ছি ওটাকে। হ্যাঁ
ঠিক আছে স্যার, আসেন তাহলে অফিসে, বিলটা করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই, শিওর। আমার আসলে প্রিয়াসটা আগে থেকেই চুজে ছিল, বুঝছেন? আর শুনেন, রেজিস্ট্রেশনটা কিন্তু আমি একদিনের ভিতরে চাই, হ্যাঁ? আর টাকা নিয়ে ভাই অতটা প্যারা নেবেন না, হ্যাঁ আমি দিয়ে দিব। হ কাকা, মনে আছে।
তুই যে গাড়ি কিনছিলি আর আজকে যে আমি গাড়ি কিনলাম, এই দুইটার ভিতরে তোর কাছে কোনো পার্থক্য মনে হয়েছে?
না, কোনো পার্থক্য তো পাই নাই, নর্মাল।
তোরে যে একটু আগে 1 লাখ টাকা আনতে পাঠাইলাম, তোরে কি টাকাটা দিছিল?
না, দেয় নাই।
হ্যাঁ, এই জায়গায় হইছে পেস্টা। তুই যখন গাড়িটা কিনলি তখন তুই বিলাসিতা করে কিনছস, জি স্যার, হ্যাঁ স্যার, ইয়েস স্যার, দিয়ে দাও, চুজ করা। এই সব না কইরা যদি তুই তখন দামাদামি করে গাড়িটা কিনতি, তাহলে 1 লাখ টাকা তোর ওইভাবে যায় চাওয়া লাগতো না, ওই 1 লাখ টাকা তোর কাছে আগের থেকেই থাকতো। আমি তো দামাদামি কইরা 4 লাখ টাকা কমায় লাইছি একটা গাড়িতেই। হের লগে দামাদামি কইরা আমি যে 4 লাখ টাকা দাম কমাইছি, সেই 4 লাখ টাকা এখন আমার পকেটের 4 লাখ টাকা। হের লগে যদি দামাদামি করে 4 লাখ টাকা না কমাইতাম, পরে যদি যাই এর কাছে আমি 4 টাকা যেতাম, হ্যাঁ কি আমার দিত? এক পয়সা দাও কিন্তু না। এর লেগা মাঝে মাঝে দরকার হয়েছে তারা কান ছাড়ি, কান ছাইলে তারপরে তুই বুঝবি জীবনে এখন তোর বহুত কিছু শিকার আছে। তুই যদি এমনি চলস তোর ধ্বংস অনিবার্য। তোর জীবন গুছাইতে হইব, নিজের একটু স্মার্ট বানাইতে হইব। তুই যেভাবে চলতাছস এইভাবে যদি আর কয়েক বছর চলস, তোর তো সব যাইবো, লগে আমার সবকিছু যাইবো। এই কারণেই তোর ওই দিন পাঠাইছিলাম, যা পারলে 1 লাখ টাকা লই আইনা দেখা। দিবে না, কেউ দিবে না।